শুভ সকাল, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। এখন বাজে সকাল, ঘড়িতে বাজে 8:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এদিকে আমার রান্নাবান্না প্রায় সমাপ্তের পথে। রান্নাবান্না বলতে এখন হচ্ছে টিফিন, ছেলেকে টিফিন দেবো, ছেলে খেয়ে যাবে, তারপরে সারাদিনই রেস্ট, কি আর করা যাবে। উঠেছি সেই অনেক সকালে, প্রায় 7টা, অনেক সকাল না, 7টা মানে অনেকটাই বেলা, কারণ ছেলের অফিস এখান থেকে কাছে, বেশি দূরে না, তাই জন্য একটু দেরি করে উঠলেও আমার অসুবিধা হয় না। আর এদিকে কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে আলু ভাজা, টিফিন নেবে আলু ভাজি। এইখানেই হয়ে গেছে ঘুগনি, সকাল সকাল ঘুগনি করেছি। এদিকে রুটি বেলা চলছে আর ভাজা চলছে। আর কালকে রাত্রে করেছিলাম চিকেন, আজকে আর রান্না করতে হবে না, এটাই বেশ ভালো। তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এইদিকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, আকাশে একদম রোদ্রে ঝলমল করছে। কালকে বেশ বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, এখনও ঠান্ডা ঠান্ডাই আছে। এখনও যে গরম সেরকমভাবে অনুভব করছি না, তবে মনে হচ্ছে হবে, রোদ্রের যে তাপ দেখছি। তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এদিকে গুছাচ্ছি ছেলের টিফিন, এই ঘুগনি দিলাম, আর হচ্ছে দিলাম হচ্ছে আলু ভাজা, আর এটার মধ্যে দেবো রুটি। আর এদিকে হচ্ছে তো রুটি হচ্ছে। এরকম গরম গরম রুটি কারা ভালো খাও সকাল সকাল কমেন্টে প্লিজ জানিও। আর এখন টিফিনটাকে দেবো গুছিয়ে, তারপর ছেলে বসবে খেতে। আর ছেলের টিফিন আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন বেরাবে। রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার সব এগুলো গুছাতে হবে, যে ছড়ানো ছিটানো সব রয়েছে, কারণ সকালবেলা রান্না করে মানে কুল করা যায় না, তার জন্য এগুলো সব আবার পরে করবো। এখন আপাতত টিফিনটা গুছিয়ে দিয়ে ছেলে তাড়াতাড়ি যাক, তারপরে ওর অফিস দেরি আছে, ওর 9:30টায় গেলেও হয়, 9টা 10-15-তে যেতে হয়, ঢুকতে হয়। এই চলে গেল টিফিন বক্স, গোছানো কমপ্লিট। ছেলে বসে গেছে খেতে। আর এদিকে দেখো বিছনাবাটির কী অবস্থা, এখনও বিছনা টিছনা কিচ্ছু গুছানো হয়নি, সব গুছাবো। এদিকে জানলাটাও খুলে দিই, খুব শক্ত খোলে না জানলাটা, পরে খুলবো ওখানে। এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে জলের বোতল সব মাথার সামনে।
ভরে নেবো একটু জল। আর ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ব্যাগ, যাচ্ছি আগাতে, গেট খুলতে। বের করছে। আর যাওয়ার আগে এই যে কুকুরকে দিচ্ছে রুটি, ভয় পায় মনে হয়। দেখ গুড্ডু, খাও সোনা। আর এই যে গাড়ি স্টার্ট দিয়ে রেখেছে। কালকে বৃষ্টি হয়েছে, আর এর জন্য ওই গাড়ির উপরে এরকম হচ্ছে। আর ওই যে ছেলে যাচ্ছে। আর ওই যে কুকুর খাচ্ছে রুটি, খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো গাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর এখানে হচ্ছে কাটা, এই যে ছোটোবেলায় ফলগুলো না মাথায় লাগিয়ে দিত। এই হচ্ছে গাছ। আর এখানে একটা ডালিম গাছও আছে। চললাম এখন ঘরে, হাতে একটা অপরাজিতা ফুল নিয়ে। আর এই দেখো গাছ থেকে ফুল নিয়ে আসলাম, এনে দিয়েছি মাথায়। কি করবো, একা একা তো ঘরে সময় কাটে না, তাই একটু ফানি করছি তোমাদের সঙ্গে, আর কিছুই না, একটু মজা। আর এখন একটু খেয়ে নিই সকালে, কারণ কালকে রাত্রে করেছিলাম একটু পোলাও মাংস, সেটা ছিল কিছুটা, তার ছেলে এবার খেয়ে গেল। ছেলে তো আমার এই সমস্তই পছন্দ করে, অন্য কোনো কিছু খেতে চায় না। সে সারাদিন তাকে চিকেন দাও, পোলাও দাও, ফ্রাইড রাইস দাও, বিরিয়ানি দাও, সেগুলো খাবে, এছাড়া কোনো কিছু খাবে না। সে মটনও খায় না, জাস্ট চিকেন খায়। হ্যাঁ, আর আমিও একটুখানি খেয়ে নিচ্ছি। আর আমি কিসে খাচ্ছি একটু দেখবে? এই দেখো, এই যে কড়াইয়ের মধ্যে নিয়ে বসে পড়েছি কিন্তু আমি। কী করবো, মেয়েদের খাওয়া কোনো সমস্যা আছে? যেখানে পাবো সেখানেই খাবো, সেটা কোনো সমস্যা নেই। তা খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আর এখন দুপুরে আর কিছু তোমাদের সঙ্গে সেটা কিছু শেয়ার করিনি, প্রচণ্ড গরম, কি বলবো। এখন দুপুরবেলা ঘুম থেকে উঠে পড়ে গেছে, এখন বাজে বিকাল প্রায় 6টা। আর ছেলেও চলে এসছে, এই যে ছেলের গাড়ি, ছেলেও চলে এসছে। এখন আর একটু বেরোবো, একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, টুকটাক কেনার একটু দরকার আছে, সবজি টবজি। তা বেরোই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন করতে যাবো চা, যেহেতু চা খাবে ছেলে চলে এসছে তাই জন্য। আর এখানেই আমি বসে থাকি প্রায় 5টা 5:30 রোদ্দুরটা পড়লেই এখানে বেশ সুন্দর বসে থাকি, বেশ সময় কাটে। এছাড়া আর কিছু করার নেই, কোথাও তো যাওয়ার নেই এখানে না, অপরিচিত জায়গা, অপরিচিত সব কিছু, তার জন্য। তা চা করি, করে একটু বেরোবো। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, চাটা খেয়ে তারপর একটু সন্ধ্যাটা দেবো, দিয়ে তারপরে কিন্তু বেরোবো। মানে চা হচ্ছে এখন। এই যে রেডি হয়ে একটু বেরাচ্ছি ছেলের আমি দুজনে মিলে। আর বাইরেটা কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে।
বন্ধ করে না। কেউ মারা গেলে হয়তো বন্ধ করে, নাহলে বন্ধ করে না।
আর গরম না, হাওয়াটা লাগছে, কি ভালো লাগছে রে গুড্ডু শরীরটা।